হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলে আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা যে পুকুরটা দেখতে পাচ্ছ এটা হলো ছোটুদার পুকুর। যেমনটা তোমাদেরকে লাস্ট ভিডিওতে জানিয়েছিলাম যে ছোটুদার পুকুর এই মুহূর্তে বন্ধ করা হয়েছে। তো ছোটুদার পুকুর কেন বন্ধ করা হয়েছিল সেটা তোমাদেরকে বলেছি। তো তারপর আবার কবে ওপেন হচ্ছে এবং কি ব্যাপার সেই সমস্ত ডিটেলস রয়েছে এই ভিডিওতে। এবং টেস্টিংয়ে বসেছিল পুকুরের আশপাশেই থাকা একজন, তো সেই দাদার মুখ থেকে তোমরা বাকি ডিটেলসগুলো শুনে নাও। আমার এই ভিডিওতে আর বিশেষ কিছু বলার নেই, কথাগুলো ডিরেক্ট শুনে নাও। আর একটা কথা আমি এখানেই পরিষ্কার করে বলে দিই, তোমরা যারা যারা ছোটুদার পুকুরে সিট বুক করবে আগামী দিনে, তোমরা নিজেদের দায়িত্বে সিট বুক করো। মাছ হওয়া না হওয়া কিন্তু পুরোটাই ওয়েদার আর পুকুরটা কেমন এই মুহূর্তে রয়েছে তার উপর ডিপেন্ড করছে। তো সুতরাং তোমরা যদি সিট বুক করো, আমার কথায় ইনফ্লুয়েন্স হয়ে সিট বুক করো না, নিজেদের দায়িত্বে সিট বুক করো। যদি মাছ না হয় তার জন্য কিন্তু আমি দায়ী নই, কারণ আমি এই পুকুরের কোনো কিছুর দায়িত্বে নেই, আগেও ছিলাম না, এখনও নেই, আর ভবিষ্যতেও থাকবো না। তো নিজেদের দায়িত্বে সিট বুক করো বন্ধুরা। ছোটদার নাম্বার তোমরা স্ক্রিনে কিছুক্ষণের মধ্যে পেয়ে যাবে, বাকি শুনে নাও ওই দাদার বক্তব্য।
আমি ছোটুদার পুকুরে আজকে টেস্টিংয়ে বসেছিলাম।
হুম
বিভিন্ন রকম সিটে আমরা বসেছি, তেইশ, দশ, আঠেরো, উনিশ, একত্রিশ, তেত্রিশ, এরকম বিভিন্ন রকম সিটে একটা করে টোপ আমরা ফেলেছিলাম।
হুম।
প্রতিটা সিটেই মোটামুটি মাছ চানাচ্ছে, মাছ একটা দুটো করে হয়েওছে, প্রতিটা সিটেই হয়েছে। কিন্তু ভিডিও আমরা করতে পারিনি, কারণ আমরা সিঙ্গেল সিঙ্গেল সব বসেছিলাম, নিজেরাই মাছ তুলেছি, নিজেরাই মাছ ছাড়িয়েছি, সেই ভিডিওটা আমরা করতে পারিনি।
আজকে এখনো আসেনি তো, ও তো অফিসে গেছে, এখনো আসেনি না। হ্যাঁ।
কিন্তু আমরা এই নেক্সট রবিবার যে পাসটা চালাবো, তেত্রিশটা সিটের সংখ্যা আমাদের পুকুরের, কিন্তু তেত্রিশটা সিটে হবে না, হবে হচ্ছে পনেরো থেকে আঠেরোটা কিংবা অল্প সিটের সংখ্যাকে লটারি হবে, লটারির মাধ্যমে সিট হবে। তো পাস যেটা আমরা চালাবো না ভেবেছিলাম, ওয়েদার খারাপ ছিল, তো ওয়েদারে এই মুহূর্তে ওয়েদার রিপোর্ট ভালো আছে। তো দেখা যাক, পুকুরের ট্রিটমেন্ট আমরা করিয়েছি, মাছ আজকে তুলে আমরা চেকও করেছি, পাঁকে যে গন্ধটা আমরা পাচ্ছিলাম সেই গন্ধটা অনেকটা নাইনটি পার্সেন্ট রিকভারি হয়ে গেছে। আশা করছি আমাদের একশো ঘন্টা টাইম দিয়েছিল, আজকে রাত্রিটা কাটলে একশো ঘন্টা ওভার হয়ে যাচ্ছে। আমাদের হাতে এখনও শনিবার অর্থাৎ আগামী দিনটা হাতে সময় আছে। জলের আশা করছি পুরো জলটা ক্লিয়ার হয়ে যাবে, আর হয়ে গেলে আশা করছি প্রতিটা শিকারী বন্ধু খুশি মনে এখান থেকে মাছ ধরে নিয়ে যেতে পারবে। নমস্কার। এর চেয়ে বেশি কিছু বলার নেই ভিডিওতে, কারণ আসুন এসে মাছ ধরুন, আমরাও আসছি, রবিবার দেখা হচ্ছে।
এত দূর অবধি যারা যারা ভিডিওটা দেখেছো, আশা করছি ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে, বা যদি আমাদের চ্যানেল একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে কিন্তু অবশ্যই লাইক দিয়ে যেও। আর চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো, আবারও বলছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করো, যাতে করে এই চ্যানেলটা অনেক তাড়াতাড়ি অনেক দূর এগোতে পারে এবং তোমাদের জন্য এইভাবে ভালো ভালো কন্টেন্ট দিয়ে যেতে পারে।
আর ভবিষ্যতে তোমাদের জন্য ভালো ভালো কিছু অফার যাতে আনতে পারে। তাই ভবিষ্যতে বা যে কোনো সময় যদি এই চ্যানেলের কোনো ভিডিও দেখে কোনো পুকুর মালিককে ফোন করো, তাই আমার রিকোয়েস্ট একবার Domjur fishing চ্যানেলের অসীমদার নামটা নিও যে দাদা আমি আপনাকে ফোন করেছি অসীমদার ভিডিও দেখে, Domjur fishing চ্যানেলের ভিডিও দেখে, এইটুকু অ্যাটলিস্ট বলো, যাতে করে আমরা ভবিষ্যতে বিভিন্ন পুকুর এবং পুকুর মালিকের থেকে বিভিন্ন অফার্স তোমাদের জন্য আনতে পারি। এই চ্যানেল এবং এই চ্যানেলের ভিডিও সবই তোমাদের এবং শিকারি ভাইদের স্বার্থে। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনে ক্লিক করে রাখো, ভিডিও এলেই নোটিফিকেশান পেয়ে যাবে সবার আগে। টাটা!